NJP থানা এলাকায় এক বৃদ্ধাকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার এক যুবক। পুলিশের সূত্রে জানা গিয়েছে, ধৃতের নাম বাপি মহন্ত ওরফে পচা, বয়স 25, বাড়ি এনজিপির মাইকেল মধুসূদন কলোনিতে। অভিযোগ, টানা দুদিন ধরে 70 ঊর্ধ্ব এক বৃদ্ধাকে নিজের ভাড়া বাড়িতে বলপূর্বক ধর্ষণ করে সে। বৃদ্ধা অসুস্থ হয়ে পড়লে থানায় অভিযোগ জানান। অভিযোগের ভিত্তিতে দ্রুত পদক্ষেপ করে পুলিশ মঙ্গলবার রাতে বাপি মহন্তকে গ্রেফতার করে। বুধবার ধৃতকে জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়। অন্যদিকে বৃদ্ধাকে গুরুতর অসুস্থ অবস্থায় ভর্তি করা হয়েছে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে। ঘটনায় তদন্ত শুরু করেছে এনজিপি থানার পুলিশ।